দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ লেক কাপ্তাই লেক। আমরা আপনাদেরকে নিয়ে যাব কাপ্তাই লেক ঘুরে দেখানোর জন্য। এই নেভি ক্যাম্পের বিশেষ আকর্ষণ হলো এই জাহাজ। এই জাহাজে দাঁড়িয়ে আপনি সম্পূর্ণ নেভি ক্যাম্পটা এক চোখে দেখতে পারবেন। খুব সুন্দর একটি নেভি ক্যাম্প আপনাদেরকে দেখাতে চলেছি, আপনারা আমাদের সাথে কন্টিনিউ করতে থাকুন। পাহাড়ি অঞ্চল আসলে খুবই সুন্দর একটি জায়গা। সো আপনারা যারা মাঝে মধ্যে ভ্রমণে যান আমি তাদেরকে বলবো, বা যারা ভ্রমণে যান না তাদেরকেও বলবো, পাহাড়ি অঞ্চলে ভ্রমণ করবেন, দেখবেন প্রকৃতি কত সুন্দর আল্লাহ সৃষ্টি করেছে, সেটা আপনারা জানতে পারবেন। আপনারা যারা ভিডিও করার জন্য কন্টেন্ট রেডি করেন তাদের তাদেরকে একটা সতর্কবার্তা, এখানে ড্রোন ইউজ করা যাবে না। ড্রোন ইউজ করলে এখানে সমস্যা আছে, যার কারণে নেভি ক্যাম্প থেকে নির্দেশনা দেওয়া হয়েছে এখানে ড্রোন ইউজ করা যাবে না। সো কাপ্তাই লেকে বা কাপ্তাই নেভি ক্যাম্পে যদি কেউ আসেন তাহলে ড্রোন নিয়ে না আসার জন্য অনুরোধ করা যাচ্ছে। নেভি ক্যাম্পে রয়েছে ভাসমান সেতু, ভাসমান ব্রিজ, খুব সুন্দর। এটা পানির সাথে ডাইরেক্ট সংযুক্ত অবস্থায় রয়েছে। বিভিন্ন ড্রাম বা প্লাস্টিকের বস্তু দিয়ে তৈরি করা হয়েছে। আসলে খুব সুন্দর, এই পার থেকে ওই পারে যেতে পারবেন। ওই পারেও অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে যা আমি ঘুরিয়েছি, কিন্তু আপনাদেরকে এই ভিডিওতে দেখানো হয়নি। খুব সুন্দর একটা জায়গা, যদি আপনারা নেভি ক্যাম্পে যান অবশ্যই আনন্দ করতে পারবেন, ঘোরার মতন ভালো একটা প্লেস।